নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখতে হলে আপনাদেরকেও ভালো থাকতে হবে। তো দেখুন, আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে শীতের যত রকমের ফুল হয়, বিশেষত petunia, dianthus, Inca, French marigold, dahlia থেকে শুরু করে সমস্ত রকমের শীতের যত রকমের গাছ হয়, সমস্ত গাছ আমার বসানো হয়ে গেছে। কয়েকটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ারও করেছিলাম, বিশেষত ডালিয়াটা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, কিন্তু অন্যান্য যেসব গাছ রয়েছে সেগুলো আপনাদের সঙ্গে সময়ের অভাবে আর শেয়ার করা হয়নি। দেখুন, এটা একটা পিটুনিয়া গাছ, এগুলো বসানো হয়ে গেছে। দেখুন, এখানেও ফ্রেঞ্চ মেরিগোল্ড আছে, ইনকা গাঁদা রয়েছে, ক্যাপসিকাম, ডায়ান্থাস, পিটুনিয়া। দেখেন এখানেও দুটি ইনকা গাঁদা চারা রয়েছে, গাছগুলি কিন্তু বড় বড় হয়ে গেছে। সমস্ত রকমের শীতের যত রকমের ফুল গাছ হয় সমস্ত রকমের গাছ কিন্তু আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে রোপণ করে দিয়েছি আমি। তবে সমস্ত ধরনের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি সময়ের অভাবে। তো এবার আমি এক একটি করে ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা অবশ্যই আমার সঙ্গে থাকবেন, তাহলে ভিডিওগুলি আপনারা সবাই নিয়মিত দেখতে পাবেন। তো টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সেই আলোচনা বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখুন, আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই চন্দ্রমল্লিকা ফুল গাছে কিন্তু কুঁড়ি আপাতত চলে এসেছে এবং গাছ ভর্তি প্রায় কুঁড়ি এসেছে এবং কয়েকটি কুঁড়ির মুখও কিন্তু ফাটতে শুরু করে দিয়েছে, দেখেছেন? তো এই চন্দ্রমল্লিকা গাছে কুঁড়ি আসলে কি স্পেশাল আপনারা কেয়ার করবেন সেই বিষয়ে সাতটি স্পেশাল টিপস নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। কারণ এই কুঁড়ি দেখা দিলে চন্দ্রমল্লিকা গাছে অনেকের গাছে দেখবেন, অনেকের বাগানে দেখবেন চন্দ্রমল্লিকা গাছে কুঁড়ি মানে অর্ধেক ফুটছে তা অর্ধেক ফুটছে না, সমস্ত কুঁড়ি একসঙ্গে ফুটছে না এবং একদিকে কুঁড়ি ফোটে, মানে ওই সাইডটাতে কুঁড়ি ফুটছে কিন্তু এই সাইডে কুঁড়ি ফুটছে না, এরকম বিভিন্ন সমস্যা অনেকের গাছে কিন্তু হয়ে থাকে। তো এর জন্য কি করণীয় আমি সেই বিষয় নিয়ে আপনাদের সঙ্গে সাতটি স্পেশাল টিপস আমি আপনার সঙ্গে আলোচনা করব। আপনারা কিন্তু ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের অনেক কাজে লাগবে। তো সেই সাতটি স্পেশাল টিপস কি? প্রথম এক নম্বর টিপস, প্রথমে আমি বলবো, যেহেতু এই চন্দ্রমল্লিকা গাছে গাছ ভর্তি করে কিন্তু কুঁড়ি দেখেন চলে এসেছে, দেখেছেন আপনারা সবাই দেখেন চারিদিকে কিন্তু কুঁড়ি চলে এসেছে এবং কুঁড়ির সাইজগুলো দেখুন, দেখেছেন বেশ কিন্তু ভালোই বড় বড় হয়েছে। তো এই অবস্থাতে কিন্তু গাছে নিয়মিত এবং নিয়ম করে জল দিতে হবে। গাছ যেন কখনোই ঝিমিয়ে না পড়ে বা নেতিয়ে না পড়ে, সেদিকে কিন্তু খেয়াল আপনাদেরকে রাখতে হবে। কারণ এই সময় কিন্তু জলের অভাব দেখা দিলে কুঁড়িগুলি কিন্তু হলুদ হয়ে যেতে পারে এবং গাছও কিন্তু একটা বিশাল বড় আঘাত পাবে এবং কুঁড়িগুলি ফুটবে না, কারণ গাছ আঘাত পেয়েছে, কুঁড়িগুলিকে ফোটানোর শক্তি গাছের থাকবে না। সেই জন্য বলছি গাছে যেন জলের অভাব না হয়, এই দিকটাতে খেয়াল রাখবেন। এরপরে আসি দু নম্বর টিপস। দু নম্বর টিপসটি হলো, যেহেতু গাছ কিন্তু এবার দেখুন বিশাল বড় বড় হয়ে গেছে, দেখেছেন? সেহেতু আপনাদের করতে হবে কি, এই যে চন্দ্রমল্লিকা গাছের যে টবগুলি রয়েছে সেই টবগুলিকে কিন্তু ফাঁকা ফাঁকা করে রাখতে হবে। মানে মিনিমাম আপনার একটি টব থেকে আরেকটি টবের দূরত্ব থাকবে অন্তত এক ফুট মিনিমাম, যাতে গাছের চারিদিকে হাওয়া বাতাস এবং আলো পেতে পারে। যেমন দেখুন, আমার একটি চন্দ্রমল্লিকা গাছের টব এখানে রয়েছে এবং পাশের যে টবটি সেটি দেখুন এখানে রয়েছে। দেখেছেন, প্রায় এক হাত মতো ফাঁকা আমি রেখেছি। এর ফলে হবে কি, হাওয়াটা পাস করতে পারবে এবং গাছের সূর্যের আলোটা ভালো পাবে। এর ফলে হবে কি, গাছ কিন্তু সহজেই সুস্থভাবে থাকতে পারবে। সেজন্য বলছি টবগুলিকে কিন্তু ফাঁকা ফাঁকা করে অবশ্যই আপনারা রাখবেন। এরপরে আসি তিন নম্বর টিপস। এই টিপসটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই সময় বিশেষ করে। সে টিপসটি কি, যেহেতু এখন চন্দ্রমল্লিকা গাছে কুঁড়ি চলে এসেছে, সেহেতু মিনিমাম ছয় থেকে আট ঘন্টা যাতে রোদ্দুর পায় সেরকম জায়গায় কিন্তু আমাদেরকে গাছগুলিকে রাখতে হবে। তার ফলে হবে কি, গাছ পাতার মাধ্যমে খুব দ্রুত অনেক বেশি পরিমাণে সালোক সংশ্লেষ করতে পারবে এবং এর ফলে হবে কি, গাছ তার দেহে সেই সালোক সংশ্লেষের খাবারগুলি খুব সহজেই মানে সংবহন করতে পারবে এবং কুঁড়িগুলিকেও সেই খাবার দিতে পারবে। কারণ এই সময় গাছে কিন্তু কুঁড়ি চলে এসেছে, প্রচুর পরিমাণে খাবার কিন্তু গাছে দরকার। সেই জন্য বলছি ছয় থেকে মিনিমাম ছয় থেকে আট ঘন্টা রোদ্দুর পায় এরকম জায়গায় চন্দ্রমল্লিকা গাছগুলিকে কিন্তু রাখতে হবে। চার নম্বর যে টিপসটি আমি আপনাদেরকে বলবো সেটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যেহেতু গাছের চারিদিকে কুঁড়ি ধরে গেছে, মানে কুঁড়ি চলে এসেছে, সেহেতু সবসময় আপনারা করবেন কি, একদিন অন্তর অন্তর আপনারা এই চন্দ্রমল্লিকা গাছ যে টবে বসানো রয়েছে সেই টবটাকে এরকম ক্লকওয়াইজ এরকম ঘুরিয়ে দেবেন। এরকম আমি যেমন দিলাম এরকম ঘুরিয়ে দেবেন, ক্লকওয়াইজ এরকম ঘুরিয়ে দেবেন, বা আপনারা অ্যান্টি ক্লকওয়াইজে ঘোরাতে পারেন, যাতে গাছের চারিদিকে সূর্যালোকটা সমানভাবে পায়, কোনো দিকে কম বেশি যাতে না হয়। তাহলে হবে কি, যেদিকে ধরুন আপনি একদিক করে রেখে দিয়েছেন, ধরুন এই সাইডটাতে সূর্যালোকটা এখন পাচ্ছে, আমি যদি এরকম ক্লকওয়াইজ বা অ্যান্টি ক্লকওয়াইজ যদি না ঘুরিয়ে দিই তাহলে হবে কি, ডাইরেক্ট সূর্যালোকটা এখানে পাবে, এই সাইডে পেছন দিকটাতে কিন্তু সূর্যালোকটা পাবে না। এর ফলে হবে কি, কুড়িগুলি এই সাইডে বড় হবে কিন্তু এই সাইডে কুড়িগুলি ছোট থাকবে। সেজন্য বলছি টবগুলিকে একদিন অন্তর অন্তর ক্লকওয়াইজ বা অ্যান্টি ক্লকওয়াইজ আপনারা ঘুরিয়ে দেবেন। এই কাজটি কিন্তু অবশ্যই কিন্তু আপনারা মনে করে করবেন। পাঁচ নম্বর যে টিপসটি আমি আপনাদেরকে বলবো সেটি কিন্তু সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, কারণ কুঁড়িগুলি যখন এইরকম অবস্থায় আসবে, দেখেছেন কুঁড়িগুলি যখন এরকম অবস্থায় আসবে তখন থেকে যতদিন পর্যন্ত কুঁড়ির মুখ ফেটে পাপড়ি না দেখা দেবে ততদিন পর্যন্ত কিন্তু সপ্তাহে একবার আপনারা এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ আপনারা টবের মাটিতে আপনারা দিয়ে দেবেন। কতটা পরিমাণে আপনারা দেবেন? এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ কিন্তু দুইভাবে দেওয়া যায়। একটি পদ্ধতি হলো এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ আপনারা জলে গুলে দিতে পারেন, অথবা যারা জলে গুলে দেন না, তারা শুকনো অবস্থাতে দেন, তারা টবের কিনারা বরাবর আপনারা দিতে পারেন। তাহলে যারা জলে গুলে যারা দেবেন তারা কতটা পরিমাণ দেবেন? এক লিটার জলে বড় যে চা চামচ হয় সেই চা চামচের এক চামচ নিয়ে আপনারা জলে গুলে নেবেন এক লিটার জলে। সেই এক লিটার জল থেকে আপনাদের যদি আট ইঞ্চি টব হয় তাহলে আপনারা আড়াইশো এমএল জল দেবেন, যদি দশ ইঞ্চি টব হয় তবে সাড়ে তিনশো এমএল জল দেবেন। আর যারা শুধু দানা দিতে চান তারা আট ইঞ্চি টবে আপনারা আট থেকে দশটি দানা দেবেন, দশ ইঞ্চি টবে দশ থেকে বারোটি এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশের দানা আপনারা দিয়ে দেবেন। প্রতি সপ্তাহে একবার আপনারা দিতে পারেন। তাহলে দেখবেন কুঁড়ির সাইজ কিন্তু ধীরে ধীরে খুব বড় আকারে ধারণ করবে এবং যতদিন পর্যন্ত কুঁড়ির মুখ না ফাটবে, পাপড়িতে রং না দেখা দেবে, ততদিন পর্যন্ত কিন্তু ওই খাবারটিকে কিন্তু আপনারা দিয়ে যাবেন। তাহলে দেখবেন আপনাদের গাছ এরকম পুরো ঝাঁকড়া হয়ে উঠবে খুব সহজেই। আর একটা কথা মনে রাখবেন, এই সময় থেকে কিন্তু কোনো খোল জল বা ডিএপি বা বারো একষট্টি শূন্য কিচ্ছু খাবার দেবেন না। আর এরপরে যে সাত নম্বর টিপসটি কথা আমি বলবো সেটি কিন্তু আরও বেশি গুরুত্বপূর্ণ, কারণ কুঁড়িগুলি যেহেতু এরকম প্রায় পরিণত অবস্থায় হয়ে এসেছে, তবে আমাদের লক্ষ্য থাকবে কুঁড়ির সাইজগুলিকে আরও বড় করা আকারে, যাতে সবথেকে বড় সাইজের ফুল আমরা সহজেই আমাদের চন্দ্রমল্লিকা গাছে ধরাতে পারি। এবং তার সঙ্গে সঙ্গে ফুল যখন ফুটবে সেই ফুলের যে পাপড়ি সেই পাপড়ির কালারটি যাতে স্পষ্টভাবে ফুটে ওঠে সেই জন্য আমাদের করতে হবে কি, foliar spray zero zero fifty আমাদেরকে এই চন্দ্রমল্লিকা গাছে স্প্রে করে যেতে হবে। কতটা পরিমাণে এই ফোলিয়ার স্প্রে আপনারা নেবেন? এক লিটার জলে দু gram zero zero fifty foliar spray নিয়ে আপনারা সম্পূর্ণ গাছটিকে পুরো স্নান করিয়ে দেবেন। এখন থেকেই কিন্তু এই কাজটি করতে হবে, তাহলে দেখবেন কুঁড়ির সাইজ খুব দ্রুত বড় হয়ে উঠবে এবং ফুল যখন ফুটবে আকারে তো বড় হবেই এবং রঙটা খুব দেখবেন স্পষ্টভাবে ফুটে উঠেছে। তখন আপনারাই কিন্তু নিজেদের ফুল গাছ দেখে আপনারাই কিন্তু গর্ববোধ করবেন যে আপনি কিন্তু এই ফুলগুলো সহজে ধরাতে পেরেছেন আপনাদের নিজে নিজে হাতে তৈরি গাছে। পরে আসি সাত নম্বর টিপসে। শীতকালে বেশ কিছুদিন কিন্তু মেঘলা ওয়েদার থাকেই, এটা একদম নিয়ম হয় এটা। তখন করবেন কি, সেই সময় এই কুঁড়িগুলিকে রক্ষার জন্য যে কোনো কীটনাশক আপনারা ইউজ করতে পারেন। কারণ এই চন্দ্রমল্লিকা গাছগুলিকে কিন্তু আমরা একদম ছোট্টবেলা থেকে মানুষ করেছি, পুরো একদম একটা শিশু যেরকম থাকে অবস্থায়, সেই শিশু অবস্থা থেকে আমরা এত বড় করতে পেরেছি এবং কুঁড়িও কিন্তু ধরাতে সাকসেসফুল হয়েছি। কোনো কারণে যদি রোগ পোকামাকড় লাগে তাহলে কিন্তু এই কুঁড়িগুলিকে নষ্ট করে দেবে, কুঁড়ি ফুটো করে দেবে, কুঁড়ি খেয়ে নেবে লেদা পোকা লাগলে। সেই জন্য বলছি যে কোনো কীটনাশক আপনারা স্প্রে করে যাবেন পনেরো দিন অন্তর অন্তর, যাতে কুঁড়িগুলি রোগ পোকামাকড় হাত থেকে কিন্তু সহজেই রক্ষা পায়। কারণ এই কুঁড়িগুলির উপরে যদি রোগ পোকামাকড় অ্যাটাক করে তাহলে কিন্তু এতদিনের যে পরিশ্রম আপনার, সেই পরিশ্রম কিন্তু বিফলে যাবে। সেই জন্য বলছি আপনারা পনেরো দিন অন্তর অন্তর যে কোনো কীটনাশক আপনারা স্প্রে করে যেতে পারেন। আমার চ্যানেলে দেওয়া রয়েছে কী কী কীটনাশক কোন পোকামাকড়ের জন্য আপনারা দেবেন, সেই ভিডিওটি আপনারা দেখে নেবেন, তাহলে আপনাদের সুবিধা হবে এবং আপনারা জানতে পারবেন যে কোন রোগ পোকামাকড়ের জন্য কী কী কীটনাশক ওষুধ আপনারা আপনাদের চন্দ্রমল্লিকা গাছে স্প্রে করবেন। যতদিন পর্যন্ত কুঁড়ির মুখ না ফেটে, মানে পাপড়ি না দেখা দিচ্ছে, ততদিন পর্যন্ত কিন্তু আপনারা এই কীটনাশকগুলি স্প্রে করে যাবেন পনেরো দিন অন্তর অন্তর ঘুরিয়ে ফিরিয়ে। তো আমি যেভাবে বললাম সেইভাবে স্টেপ বাই স্টেপ পরিচর্যা করলে আপনারা দেখবেন যতগুলি কুঁড়ি আছে আপনাদের গাছে সমস্ত কুঁড়ি একসঙ্গে কিন্তু ফুটবে এবং ফুলগুলি লাস্টিং করবে অনেক দিন। এর পাশাপাশি ফুলের যে আসল রং, সেই আসল রঙও কিন্তু ফুটবে এবং আপনাদের শীতের বাগানের শোভাকে কিন্তু আরও বাড়িয়ে দেবে। এই গোপন টিপসগুলি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ প্রতি বছরই কিন্তু আমি এইভাবেই কিন্তু পরিচর্যা করি এবং গাছ ভর্তি করে ফুল আমি একসঙ্গে ফোটাতে সাকসেসফুল হই। কোনো ফুলই কিন্তু আগপিছভাবে ফোটে না। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। কোনো কমেন্ট থাকলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। তো আজ এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে সহজেই পৌঁছে যেতে পারে।